আজকে এনে শেয়ার করলাম কি জানেন, একটু খাওয়ার ভিডিও।
এই লাইট বললো দরজা লাগাইতে কইছিল লাইট।
এনে ডালের বড়া বানাইছে, আর শতান বেড়ার মনে গেছে ডালের বড়া দিয়ে ভাত খাইতে। আর হানি ভাত, আপনারা কেউ হানি ভাত খান, কেউ জল ভাত খান, কেউ পান্তা ভাত খান। আমরা যেন না খেলে আমরা হানি ভাতে খাই। আমি হানি ভাত লইছি, কাঁচামরিচ আর একটু একটু লেবু লইছি, কিন্তু মাখে দিয়ে খাইতেছি। জানেন না তো মজা লাগছে। আগের দিনে মানুষ এই ডালের বড়া দিয়ে ভাত খেতে অভাবে, যখন তরকারি টরকারি থাকতো না, কি রানবো দৃষ্টি খাইতো না, তখন যাই মানুষে ডাল দুগা বাড়ি রাঁধি খাইতো। আর আমরা খাই স্বভাবে, গন অভাব নাই আল্লাহ দিলে। অন আমরা শখে খাই আগের দিনের খাউন্ডি। এই সময় কিন্তু কত অভাবও খাইছি। একটা ডিম ভাঙ্গা বাজ্যা আমরা চার বোনে হাঁসজন চারজন হাজনা মিলা ভাত খাইছি। আর অনেক একজনে তিনটা চারটা পাঁচটা ডিমও খাইয়া লাই, কোনো সমস্যা নেই। আল্লাহ সবসময় সবার দিন এক নেয় না, সবার দিন দিন আল্লাহ ফিরায়, কিন্তু সবার দিন এক না নিলেও মানুষের চেহারাগুলা চিনাই দেয়। কিন্তু ভাই কাঁচামরিচ যখন চাবাইছি তখন সেই লাগছে, কাঁচামরিচ ইয়া মতো জাল ছিল।